Chittagong railway station Bangladesh এর চট্টগ্রাম জেলার বটতলী এলাকায় অবস্থিত প্রাচীন এবং চট্টগ্রাম শহরের মূল রেলওয়ে স্টেশন। এটি Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম ও ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আঠারোশো ছিয়ানব্বই সালে সাতই November Assam Bengal railway agent স্টেশনের বাণিজ্যিক স্থাপনার সংস্থান এবং স্টেশন মাস্টারের আবাসনের প্রয়োজন মেটাতে প্রধান প্রকৌশলী সহযোগে দুইতলা পুরনো ভবনের অঙ্কন স্বাক্ষর করেন, যা পরবর্তীতে পুনঃসংস্কার করা হয়। এটি Bangladesh স্থাপত্য সংরক্ষণের শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। আপনারা ভিডিওতে Chittagong railway station দেখছেন। এটি একটি প্রাচীন টার্মিনাল। বটতলী রেলওয়ে স্টেশন নামে পরিচিত এই পুরাতন রেলওয়ে স্টেশন ইংরেজ শাসনামলে নির্মাণ করা হয়। স্টেশন ভবনটি পূর্ব থেকে পশ্চিমে প্রায় পনেরো দশমিক চব্বিশ মিটার দৈর্ঘ্য এবং দশ দশমিক সাঁইত্রিশ মিটার প্রস্থের একটি দ্বিতল ভবনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। ভবনের নিচতলায় ব্যবসায়িক স্থান এবং দ্বিতীয়তলায় রেলওয়ে কর্মকর্তাদের আবাসনের ব্যবস্থা রয়েছে। শুরুতে স্টেশন প্রাঙ্গণে একটি উন্মুক্ত চত্বর থাকলেও বর্তমানে তা নেই। ভবনটি বেশ পরিপাটি। Chittagong railway station বা Chittagong রেলওয়ে স্টেশনের যে এটি একটি প্রাচীন টার্মিনাল, সেটি আপনারা দেখছিলেন। Explore Beauty Bangladesh Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা যত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে এবং বিভিন্ন সময় ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পাশাপাশি আপনারা দেখছেন চট্টগ্রামের শহরের কিছু অংশ। চট্টগ্রাম একটি প্রাচীন শহর। এই শহরের আনাচ কানাচে ছড়িয়ে রয়েছে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন নিদর্শন। আপনার সময় এবং সুযোগ পেলে এই শহরে বেড়াতে এলে এই শহরের আশপাশটা ঘুরে দেখবেন। রয়েছে Chittagong ওয়ার সিমেট্রি, আন্দরকিল্লা মসজিদ এবং আরও অনেক কিছু। Explore Beauty Bangladesh দেশি বিদেশি পর্যটকদের Bangladesh এ ভ্রমণের বা ভ্রমণকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও ধারণ করে থাকে এবং পর্যায়ক্রমে সেটি আপনাদের সামনে তুলে ধরে। আপনারা ভিডিওতে Chittagong শহরের বিভিন্ন লোকেশন দেখছেন। এই শহর খুবই প্রাচীন। আর Chittagong railway station আঠারোশো নব্বই সালের এটা চালু হয়। এটি একটি আন্তনগর।